প্রচুর স্নো জমেছিল আজকে বাসার সামনে, এতক্ষণ ধরে ক্লিন করা হয়েছে এই যে মেশিন দিয়ে, আর আমাদের ফারা ক্লিন করছে সব। আর একজন আমাদের এখানে সুইমিং করতেছে। কে সুইমিং সুইমিং করে এখানে? এটা কি করতেছে উল্টা ভাবে সুইমিং?
Yeah.
হ্যাঁ, স্নো খাচ্ছ? দেখি হা করো, হা করো, স্নো খাও। হ্যাঁ
<laughs> My eye.
হ্যাঁ, I I, চোখ বন্ধ করে স্নো খাও।
My eye.
হ্যাঁ, এগুলো তার অবস্থা স্নোতে। এটা সুইমিং করবা, সাঁতার কাটবা স্নোতে? দেখি সাঁতার কাটো তো আলিশা। এই হলো তার অবস্থা স্নোর মধ্যে। আমাদের একদম কত ইঞ্চি, প্রায় সাত আট ইঞ্চির উপরে স্নো জমেছিল। এই যে এগুলো ক্লিন করা হলো, আমাদের নেইবাররাও করতেছেন এখনো। ড্রাইভারটা ক্লিন না করলে আসলে গাড়ি রাখা সম্ভব না।
Both.
কি করবা?
Both.
Both.
Yeah. Both.
ওকে, সুইমিং করো দেখি।
Both I can call.
আসো,
No.
Snowman বানাবে। কি বানাবে? স্নো বল। ওকে, বল মারো। এই এদিকে মারো না, এদিকে তো অলরেডি আমরা ক্লিন করছি।
No to you.
দেখো না যে ড্রাইভওয়ে ক্লিন করে ফেলছি আমরা, এই যে মামি করছে clean.
I do it to you. How about you?
Hmm,
You help mommy?
yeah, I help your mommy.
That is fun.
Okay, snow ball মারো। আমার পা হইলো ব্যাট। ওকে, ব্যাট দিয়ে আমি বল কিক করব। মারো। কই বল কই?
Boy, coming up.
ওহ, গরম লাগতেছে এখন ক্লিন ক্লিন করে। কই আর বানাইতে পারো নাই? থামাই দিছি গরমে। এই যে স্নো হচ্ছে। আসো, চলো বাসায় যাই।
No, I want to stay here with you.
তো তুমি এখানে ঘর বানাবা?
Outside.
Igloo house?
<sighs> I don't know to next with you.
Igloo, hmm, igloo house করো।
But it's not here.
চলো আমরা যাই, বাসায় যাই, আসো।
No, I want to go later.
You want to go later?
Yeah.
ভালো তো থাকো এখানে, এখানে বাসা বানাও তুমি, এখানে ঘর বানাই থাকো স্নোর মধ্যে।
Yeah.
হ্যাঁ সেটাই তো বললাম, ইগলু। আলিশার ইগলু হাউস কই? হাউস কই তোমার?
No.
এটা হাউস বড় করে বানাও।
I'm making my sofa.
তুমি তো সাঁতার কাটতে কাটতে পাশের নেইবারের বাসার সামনে চলে গেছো। হ্যাঁ আসো
Later.
মা, চলো, হয়েছে, অনেক সাঁতার কাটছো স্নোতে,
No, I put my sofa
চলো।
on top.
এই হলো স্নোতে আজকে টরন্টোয় আমাদের অবস্থা আর কি।
Help!
চারপাশে এখনো স্নো পড়তেছে।
Go up.
চলো আলিশা,
Help me to go up.
আসো আসো। মানে ফেলছো, আ ভেঙে যাচ্ছে স্নোম্যান। আলিশা ট্রাই করতেছে স্নোম্যান বানানোর।
ওয়াও, নাইস, সুন্দর করে।
নাইস। ও থাকতেছে না।
তুমি স্নোম্যান বানাইতে চাও আসলে আলিশা? Mommy will help you, come.
আসো
Come, we make ourselves, come.
আসো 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 আসো।
আসো আমাদের সাইডে বানাই, আসো আসো আসো।
Help!
এগুলো নেওয়া লাগবে না তো, ওই পাশে স্নো আছে আরো। আসো
Okay.
ওই পাশে বানাও, যাও।
Over?
আমাদের, হ্যাঁ আমাদের ফ্রন্ট ইয়ার্ডে চলো।
What is frontier?
Hmm,
Frontier.
Front yard,
What is frontier?
Front ইয়ার্ডের যে সামনের জায়গা আমাদের। আসো আসো। ও তোমার হাত ভেজা পুরা, তোমার ইয়া ভিজে গেছে।
Huh?
আসো,
Because
তোমার সোয়েটার টোয়েটার সব ভিজছে। ও মাই গড, পুরা ঠান্ডা এখন ভিজে গেছে। আসো, মাইরো না, আসো, স্নো মাইরো না, আসো।
আলিশা, স্নোম্যান বানাইতে চাইলে ওই পাশে চলো।
no, no. Huh?
হ্যাঁ আমি গাড়ি উঠাবো এখন, তুমি যাও সামনে আগাও, যাও।
এখানে বানাই না, এখানে
হ্যাঁ হ্যাঁ এখানে আসো, আমাদের আমাদের বাসার সামনে আসো,
You need to
নাকি ওই কর্নারে বানাবো?
কর্নারে বানাও, এখানে বেশি স্নো আছে।
এই জায়গাটায় বানাই,
Mommy, this is
হুম
এই জায়গাটায় বানাই, এই যে এই জায়গাটা।
আসো।
হ্যাঁ আলিশা, আমরা এই জায়গাটায় স্নোম্যান বানাবো। ওকে
a boat.
আলিশা, এখানে
স্নো নিয়ে আসো মামির সাথে। হলো আমাদের অবস্থা বাসার সামনে। এখন আলিশা স্নোম্যান স্নোম্যান বানাবে। আমাদের রুফের অবস্থা দেখেন, পুরো হয়ে আছে স্নোতে। নেবারদের ছোট ছোট গাছগুলোর অবস্থা দেখেন, ওই যে ওই পাশে স্নো জমে আছে গাছগুলোতে। আজকে সিটির গাড়ি আসলো না, বুঝলাম না, নাকি ভাবছে সারাদিন স্নো পড়বে, আসার দরকার নাই, সন্ধ্যার পরে এসে ক্লিন করবে। তো সন্ধ্যার পরে ক্লিন করতে করতে তো আমরা অলরেডি প্যাডেস্ট্রিয়ানের রাস্তা তো ক্লিন করাই হয়ে গেছে। এটা হলো প্যাডেস্ট্রিয়ানের রাস্তা। আমাদের ওই পাশে নেইবাররাও করছেন। How are you? Doing good. Nice to see you. Yeah. Daughter, my daughter is enjoying making snowman. Alisha, say hi. <laughs> Yeah, a lot of. And I see the city car didn't come, so I don't know like what's going on. Yeah. Everything good? Yeah. Oh my goodness. Horrible. Yeah, everybody should drive safely. Thank you. Take care. Neighbor আমাদের। <laughs> No, thank you so much. Thank you.
তুমি বানাইতে চাচ্ছ না আলিশা?
Why you why you not a volcano?
কি
Volcano.
Volcano?
Yeah.
এটা তো স্নো বেড়া, এটা তো ভলকানো কেমনে?
Because volcano
Alisha সব জায়গাটা নষ্ট করে ফেলতেছে, বুঝছো?
is this
সুন্দর হচ্ছে। আলিশা, হেল্প মামি।
boom. <coughs> Whoa! Falling?
আজকে টেম্পারেচারটা এত ইয়ে না, মানে মোটামুটি ভালোই আছে, কারণ উইন্ড থাকলে সমস্যা হয়, উইন্ডের জন্য অনেক সমস্যা হয়। আজকে এতটা উইন্ড নাই,
What?
Snow পড়তেছে সারাদিন ধরে।
Because it's a night time.
Night টাইমে কি?
Night time is day.
Okay,
Whoa!
I'm going to make a head for the body. For the
Make a head for the snowman. Alisha, এটা মাথা বানাও, মাথা।
Head.
এইটা এটা ছোট্ট মাথা, এটা এটা তোমার তোমার পুতুলের মাথা।
Where is?
ওই দেখো মামি বানাচ্ছে বিগ হেড। ওঠো ওঠো ওঠো।
No, I'm not. No, I'm not. Because I am climbing down still.
হুম, তোমার এই নেইবার হচ্ছে কত, প্রায় তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে থাকে এই বাসায়।
Sixty-eight.
Snowman পড়বে পাঁচটা পর্যন্ত, time যেটা দেখাচ্ছে।
Because seven star.
স্কুলে আজকে বের হয়েছিল তুমি লেজারে? লেজার পিরিয়ডে বের হয়েছিল? লেজার টাইমে বাইরে বের হয়েছিল স্কুলে আজকে?
Huh?
না Play করো না স্কুলে আজকে?
Huh? Day.
করছো?
Huh?
হ্যাঁ।
Hey.
এই মুখে দেয় না, ডার্টি, ময়লা আলিশা, এটা ময়লা, এটা খায় না।
My face is dog?
তুমি হা করে এই যে স্নো খাও, আ জিব্বার মধ্যে স্নো নাও। এটা থাকবে ফারা,
না,
পরে ভেঙে যাবে।
মানে কি নষ্ট হয়ে যাবে আর কি, তো মনে গলে যাবে।
No.
এই যে থাকবে না তো এখানে।
No, no,
এই যে এদের গাড়ি চলে আসছে। ও এরা মানে এদেরকে ভাড়া করে না?
হ্যাঁ, আসো আলিশা, আসো। Let's go.
Hmm, that's good.
চলো।
একটা গাড়ি আসছে আমাদের পাশের নেইবারের, তারা বোধহয় এদের কোম্পানি হায়ার করে, তারা ক্লিন করে দিয়ে যায়। এই ওদের নাম্বার টাম্বার নিয়ে রাখবো নাকি? আলিশা ওঠো, এই যে স্নোম্যান হয়ে গেছে দেখি, তুমি তো স্নোম্যানের পিছনে। এই যে স্নোম্যানের সাথে ছবি তুলে দিই তোমার। এই এই ছি, এটা খায় না। এই ওঠো, ভাত হয়েছে, ভাত খাবে, চলো। আবার
this is my bag.
this is your ভাত, this is my ভাত। ওঠো, আসো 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 মা, চলো যাই আমরা।
My bag.
আসো আসো, কাম প্লিজ, চলে আসো, চলো ক্লিন হইতে হবে, স্কুল থেকে আসছো।
Then
তোমার সিস্টার ওয়েট করতেছে। ছি, মুখ থেকে বের করো, মুখ থেকে বের করো মা। স্নো, এটা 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 ময়লা, এটা খায় না, এটা খায় না। ওঠো, হেই বের করো মুখ থেকে। ফারা স্নো খাইতেছে, ওঠো।
help.
বাসায় আইসক্রিম আছে, তুমি আইসক্রিম খাইও।
I Nine.
আচ্ছা ঠিক আছে, ভাত খাইও, আসো।
I want to eat
bye bye বলো সবাইকে। ওকে, আমরা এখন ভিডিও রেখে দিই।
Bye bye. Huh?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসতেছি।
Is that cookie?
না, ও টুপি, এই যে মামি টুপিটা নিয়ে যাও, যাও, আমি গাড়িটা উঠাবো, আসো।
Hmm? How? How? I want to wait for you.
Okay, wait করো তাহলে।
Okay, here.
হুম, but তুমি এটা খায়ও না, মুখে দিও না, ওকে?